নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। হঠাৎ অতিথি আপ্যায়নের জন্য এই পিঠাটা তৈরি করে দিতে পারেন, কিংবা বিকেলে চায়ের আড্ডায় একবারে জমে যাবে। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। পিঠার জন্য প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। আর আজকে আলু দিয়ে আমি পুরটা তৈরি করে নেব। তবে আপনারা মিষ্টিটা পছন্দ করলে সেক্ষেত্রে নারিকেলের পুরটা ব্যবহার করতে পারেন। আর হাতের কাছে যদি নারিকেল না থাকে তাহলে কিন্তু আলু সবসময় ঘরে থাকে, আপনারা ঝাল পিঠা হিসাবে আলুর পুরটা ব্যবহার করতে পারেন। কড়াইয়ে দুই চামচ তেল ব্যবহার করলাম। ফোড়নের জন্য একটু জিরা আর কালো জিরা ব্যবহার করলাম। এরপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদার কুচি আর সামান্য পরিমাণে একটু গুঁড়ো মশলা ব্যবহার করলাম। আর লবণ হলুদ দিয়ে আলুটাকে কিছু সময় একটু কষিয়ে নিলাম। এরপরে সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করলাম। আমি একটা ঢাকনা ব্যবহার করলাম। আর আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন পুর হিসাবে ব্যবহার করলে অবশ্যই কিন্তু শুকনো শুকনো করে তৈরি করে নিতে হবে। আলুর পুরটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর এখন ঠান্ডা করে নিতে হবে। এর ফাঁকে আমি চালের গুঁড়োর ডোটা তৈরি করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো জল ব্যবহার করলাম, সামান্য একটু লবণ ব্যবহার করলাম। আর জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ভালোভাবে সিদ্ধ না হলে ডিজাইনটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে, পিঠাটা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই অবশ্যই কিন্তু চালের গুঁড়োর ডোটা সিদ্ধ করে নিতে হবে। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম। আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর এই লিচিটা দিয়ে আমি লেয়ার তৈরি করে নেব, তাই পাতলা করেই কিন্তু বেলে নিতে হবে। আমি একবারেই পাতলা করে বেলে নিলাম। এবার সাইডের অংশগুলো একটু সমান করে কেটে নিতে হবে। আমি একটা স্কেলের সাহায্যে লেয়ারগুলো কেটে নেব। তবে এই লেয়ারগুলো কিন্তু প্রত্যেকটা সমান হতে হবে, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। এই পিঠাটা তৈরি করা কিন্তু অনেক সহজ, আপনারা যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবেন। তবে আবারও বলছি, চালের গুঁড়োর যে ডোটা আছে ডোটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, না হলে পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই অবশ্যই ডোটা যখন তৈরি করবেন জলের পরিমাণটা একটু বেশি দিয়ে ভালোভাবে চালের গুঁড়োটাকে সিদ্ধ করে নিতে হবে। এরপরে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে।
এবার আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই লেয়ারগুলো দিয়ে কিন্তু গেঁথে নিতে হবে। আর কিভাবে আমি গেঁথে নেব আপনারা কিন্তু একটু দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। তবে এই পিঠাটা আপনারা চাইলে কিন্তু ছোট অথবা বড় তৈরি করে নিতে পারেন। একটার পর একটা এভাবে কিন্তু লেয়ার দিতে হবে আর গেঁথে নিতে হবে। আর প্রত্যেকটা লেয়ারে যদি সমান থাকে তাহলে গেঁথে নেওয়ার পরে ডিজাইনটা কিন্তু ফুটে উঠবে এবং পিঠাটা দেখতে ভালো লাগবে। গেঁথে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিতে হবে। আমি ডিজাইনার পিঠাটা কিন্তু এক সাইডে রেখে দিলাম। এবার ছোট্ট আবারও একটা লিচি নিয়ে বেলে নিব। আবারও প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব। একইভাবে আরেকটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর এই পিঠাটা একবারে পেপারের মতো পাতলা করে তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কতটুকু পাতলা করে তৈরি করে নিলাম। আর এখন কিন্তু পুর দিয়ে দিতে হবে। পুরগুলো একটু কিন্তু ছড়িয়ে দিতে হবে, তবে চারিপাশে সমান করে দিতে হবে। এবার পিঠার সাইডে সামান্য পরিমাণে একটু হালকা করে জল লাগিয়ে দিতে হবে। এবার পাতলা যে পিঠাটা আছে উপরে দিয়ে দিতে হবে আর ভালোভাবে বসিয়ে দিতে হবে। কোনো অংশের যেন ফাঁকা না থাকে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর এখন যেটা করতে হবে, আমি সামান্য পরিমাণে একটু আটা এবং জল দিয়ে পেস্ট তৈরি করে নিলাম। পিঠার উপরে একটু দিয়ে দিব, তবে সামান্য পরিমাণে, বেশি একবারে দেওয়া যাবে না। এই পেস্টটা যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু আটা অথবা ময়দা দিয়ে পেস্টটা তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু আঠার কাজ করবে। যখন এই পিঠাটা ভেজে নেবেন তখন কিন্তু কোনোভাবেই খোলার চান্স থাকবে না। ডিজাইনার পিঠাটা খুব ভালোভাবে কিন্তু আমি লাগিয়ে দিলাম আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন যেটা করতে হবে, সাইডের অংশগুলো কিন্তু আবারও একটু ডিজাইন তৈরি করে নেব, তাহলে পিঠাটা দেখতে আরও ভালো লাগবে।
পিঠাটা আমি পুরোপুরি তৈরি করে নিলাম আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর কোনো রকম ঝামেলা ছাড়া এত সুন্দর পিঠা। এখন যেটা করতে হবে, সামান্য ডোয়ে আমি একটু ফুড কালার ব্যবহার করলাম আর একটু বেলে নিতে হবে। এই ফুড কালারটা দিয়ে আমি কিন্তু সাইডে একটু ডিজাইন তৈরি করে নেব, তাহলে পিঠাটা দেখতে আরও ভালো লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু এভাবেই রেখে দিতে পারেন। আমি একটু দেখার সৌন্দর্যে এই সাইডের ডিজাইনগুলো তৈরি করে নেব। আমি ছোট্ট একটা কুকি কাটা দিয়ে পাতা শেপের মতো করে কেটে নিলাম। আর এখন একটা খেজুরের কাটা দিয়ে একটু হালকা করে ডিজাইন তৈরি করে নেব। এবার আমি পাতাগুলো পিঠার উপরে বসিয়ে দিব। তার আগে অবশ্যই কিন্তু আটার পেস্টটা দিয়ে দিতে হবে। আটার পেস্টটা না দিলে ভাজার সময় খুলে আসার চান্স বেশি থাকবে, তাই ভালোভাবে কিন্তু আটার পেস্টটা লাগিয়ে বসিয়ে দিতে হবে। পিঠাটা আমি তৈরি করে নিলাম আর দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আপনাদের যদি এই পিঠাটা পছন্দ হয়ে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন। একইভাবে কয়েকটা পিঠা আমি তৈরি করে নিলাম। এবার পিঠাগুলোকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো হালকা আছে, একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর পিঠাগুলো ভাজার ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না, একটু সময় নিয়ে ধৈর্য সহকারে কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে, তাহলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। আর তাড়াহুড়া করলে ভিতরে কিন্তু কাঁচায় থেকে যাবে, পিঠাটা খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। আমি উল্টে পাল্টে একবারে কিন্তু মুচমুচে করে ভেজে নিলাম, দেখতেই পারছেন। আর কিছুক্ষণ রেখে এখন তুলে নিব। আর এরকম করে যদি ভাজানো যায় পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে।
পিঠাটা একবারে মুচমুচে করে ভেজে নিলাম। আর এখন আমি তুলে নিচ্ছি। একইভাবে আরেকটা পিঠা আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আবারও বলছি, হালকা আছে, একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। এরপরে আপনাদের আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর পিঠাটা ভাজানোর পরে দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।